সবার প্রথমে ব্লগটা শুরু করার আগে তোমাদের একটা কথা বলছি, আমার ব্লগ যদি তোমাদের ভালো লাগে তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবে আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবে। Hello friend, welcome back to my channel Chandra blog. Chandra ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। তো অনেক দিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তা সকাল সকাল আজকে এই ব্লগটা শুরু করলাম। সকালের সব বাসি কাজকর্ম সেরে চা করলাম, চা খেয়ে সবাই মিলে। তোমাদের দাদাভাই আজকে চা খাইনি, তা তোমাদের দাদাভাই কি করছে সেটাই তোমাদের আজকে দেখাবো। চলো তাহলে দেখি ও কি করছে। দেখো এটা আমাদের বিলপাড়, বিলপাড়ের জায়গা। দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই আর আমার ছেলে মিলে কি করে, বিলের এই কচুরিপানা পরিষ্কার করছে। এখানে বলে মাছ ধরবে। দেখো আর কচুরিতে পুরো বিল কচুরিতে ভরে রয়েছে, মনে হচ্ছে কি একটা মাঠ। দেখো দেখো কত কচু বাগান, কচু গাছে এখানে প্রচুর লতি। কি মাছ আছে এখানে? শিং আছে? দেখো এখানে বলে শিং মাছ ধরবে, শিং, ল্যাটা, শোল এগুলো থাকে বলো এইসব অল্প জলে। দেখো আমাদের এই জায়গাটায় কত সুপারি গাছ লাগানো। আর এটা হলো এই যে 12 মাসি আম গাছ, এই 12 মাসি আম গাছ নাকি। আর এই যে আম গাছটা দেখতে পাচ্ছ, এই আম গাছটা তোমাদের দাদাভাই রক্ত দিয়েছিল, রক্তদান করে না, রক্তদান শিবিরে, তখন এই আম গাছটা দিয়েছিল। কত বড় হয়ে গেছে গাছটা। আর এই যে আমার ছেলে ড্রাগন ফল গাছ এনেছে সেইটা, এই দেখো কত নারকেল গাছ। আর এইটা দেখো কতটুকু পেঁপে গাছ, এটার মধ্যে প্রচুর পেঁপে হয়েছিল। এটা এইখানে অনেক পেঁপে ছিল, এ সেই বড় বড়, দেখানো হয়নি। এই সব পেঁপেগুলো পেকে গেছে, খাওয়া হয়ে গেছে আমাদের। আরও এখনও কত পেঁপে দেখো, কোনটুকু গাছে কত পেঁপে।
এগুলোর মধ্যে বেশি হয়নি, অল্প অল্প হয়েছে, কিন্তু এই গাছটায় অনেক হয়েছে। দেখো কত সুন্দর পরিবেশ, চারিদিকটা সবুজ আর সবুজ। তুমি তো চা খেলা না আজকে সকালে? হ্যাঁ, তাহলে চলো বন্ধুরা, আমি এখন বাড়িতে যাই, বাড়িতে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে আমি কি কি রান্না করব। তো চলো। আয় বাড়ি আয়, আসো। দেখো এটা হলো আমাদের কালুয়া, যদি ছাড়া পায় তাহলে এদিক ওদিক শুধু ঘুরে বেড়ায়। চলো আসো, এখানে আসো। এই যে লতিগুলো আমাদের বিলের লতি, একজন তুলে দিয়ে গেছে। তা আমার তো নামতে ভয় লাগে, ওখানে এত কচু বাগান, যদি সাপকোপ থাকে, তার জন্য একটা লোক তুলে দিয়ে গেছে। এই লতিগুলো আজকে করব। আর এই দেখো কাঁঠালের ইঁচড়, এইটা আমার ছেলে বাবার বাড়ি গেছিলো আমার, সেখান থেকে মা আবার দিয়ে দিয়েছে এই ইঁচড়টা। এটা রান্না করবো আজকে চিংড়ি মাছ দিয়ে, দুটোই চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এঁচোড়টাও করব, এঁচোড় চিংড়ি, আর এই লতিও চিংড়ি মাছ দিয়ে করব। এই পেঁচানো, এই দেখো খুলতে পারছি না এক হাতে। আর দেখো কি করছে আমার, আমি বসলেই হলো এক জায়গায়। এই দেখো, এই দেখো, দেখো পুচির বাচ্চা, তিনটে বাচ্চা দিয়েছে। আর এটা হলো পটো আমাদের। তো চলো বন্ধুরা, আমি এখন রেডি হয়ে নিই স্কুলে যাওয়ার জন্য। স্কুল থেকে এসে তাহলে রান্না বান্না করব। তারপরে স্কুল থেকে এসে রান্না করব, স্নান করব, পুজো দেব, তারপরে কিছু ধোয়া কাচা থাকলে সেগুলো করব। এই করতে করতে আমার প্রতিদিন 2টো 3টে বেজে যায়। তারপরে দুপুরে খাওয়া দাওয়া করি। কি করব বলো, এত গরম পড়েছে। তা চলো আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।